আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আমির হোসেন সাগর সরাসরি কানাডা থেকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। কানাডায় যে এত গরম হয় বা এত গরম আছে সেটা হয়তো আমি কখনো এর আগে ভাবিনি। গত বছর গরম পেয়েছিলাম কিছুটা, মোটামুটি আপনাদেরকে জানিয়েছিলাম। এবছরও যে এত গরম আসলে চিন্তার বাইরে। গতকালও প্রচুর গরম ছিল, আজকেও রেকর্ড পরিমাণ গরম আমরা ধরে নিতে পারি কানাডার জন্য, কারণ পঁয়ত্রিশ ডিগ্রি ছয়ত্রিশ ডিগ্রি গরম যদি থাকে তাহলে তো বুঝতেই পারছেন। এবং রোদের তেজটা কিন্তু অনেক বেশি কানাডার, যে আজকের যে রোদ আছে রোদের তেজটা অনেক বেশি। এই যে মাঝে মাঝে মধ্যে একটু হালকা হাওয়া দিলে, বাতাস দিলে কিছুটা শান্তি পাওয়া যায় যদি ছায়ার নিচে থাকা যায়। আর ছায়ার নিচে না থাকলে হাওয়ায়ও কাজ করে না, বাতাসেও কাজ করে না। তা আমি ছোট্ট একটি ভিডিও আমার দেশের যারা আছেন, বিশেষ করে দেশের ভাই বন্ধুদের জন্য, যে কানাডায় আসলে আমরা, আমি নিজেও আগে ভাবতাম যে কানাডা শীতের দেশ, শীতের জায়গা, ঠান্ডার জায়গা, সবসময় শুনে আসছি প্রচুর স্নো পড়ে, কুয়াশা পড়ে, তো সেটা আগে বুঝতাম হয়তো কখনো গরম আসবে না। কিন্তু এখন দেখা যায় এখানে আসার পরে বুঝতে পারলাম যে কি পরিমাণ গরম। আজকে জনজীবন কষ্টে পড়ে গেছে। আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখছি যে মানুষ খুবই কষ্টেই যে এখানে বসে আছেন, এখানে এবার গাছের নিচে, বাসার বাহিরে, এরকমই কিন্তু মানুষের পরিস্থিতি আজকে দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি আপনারা একটু শেয়ার করবেন। আমার অনেক ভাই ব্রাদাররা আছেন যে কানাডায় বা আমেরিকার মতো দেশেও যে গরম হয় সেটা তারাও জানতে পারবেন, যেটা এক সময় আমিও বুঝতাম না, জানতাম না, কারণ এটা অত ডিপে যাইনি আর এরকম এরকম ভিডিও পাইনি যে বুঝবো। তো যেহেতু আমি এসেছি এবং আছি হিসাবে আমি একটু সুযোগ দিতে চাচ্ছি আমার প্রাণপ্রিয় বন্ধুদের, যে তারা যেন দেখে এবং জানে এবং জানিয়ে দেয় সবাইকে যে কানাডায়ও কিন্তু বাংলাদেশের মতো প্রচুর গরম রয়েছে। সেই গরমের এই দৃশ্যটি আমি এই মুহূর্তে আপনাদের কাছে উপস্থাপন করছি। সকাল থেকেই কিন্তু প্রচুর গরম, কিন্তু গরমে আমি নিজেই কিন্তু হতাশ হয়ে গেছি। তো মাইন্ডে আসেনি যে গরমের ভিডিও দেই, এখন হঠাৎ করে মাইন্ডে আসলো যে আমার বন্ধুদের জন্য একটা ভিডিও করেই ফেলি। তো আজকে জানিয়ে দিচ্ছি, আজকে প্রায় পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা ওঠানামা করছে, হয়তো আরো বাড়তেও পারে, আরো কমতেও পারে। এদেশে আটত্রিশ চাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয় এবং এখানে যে রোদের তাপমাত্রাটা বাংলাদেশের রোদের যে তেজ আছে সেই তেজটাকে অনেকটা বেশি, যেমনটা কাজ করে এদেশের স্নো বা ঠান্ডা বাংলাদেশের ঠান্ডার চাইতে অনেকটা বেশি, ঠিক একইভাবে গরমের তেজটাও রোদের তেজটাও অনেক বেশি। তো যাই হোক, আমি আজকে একটা ছাতা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। ছাতাটি আমি ইতিমধ্যে আমার হাতে আছে, ছাতা আমি এখন গাড়িতে রাখি। তো সেদিক থেকে আজকে আমারও অবস্থা একদম খারাপ, গরমে ঘামতে ঘামতে, আর গাড়ির ভিতরে তো বুঝতেই পারছেন, গ্লাস খুলে সবকিছু খুলেই কিন্তু সানরুফ খুলেও কিন্তু কাজ হচ্ছে না।
এই যে আমি ছাতাটা নিয়ে আছি, মানে খুব প্রচুর ঘামছি এবং সকাল থেকে কিন্তু ঘাম বের হচ্ছে আমার। তো ছোট্ট এই ভিডিওটি আমি আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারা যারা আছেন অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রাখছি। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ যেহেতু আমার কাজ করতে হচ্ছে আর গাড়ি নিয়ে সূর্যের দিকে যেতে হচ্ছে, সূর্যের তাপ মুখে পড়ে, বুকে লেগে একদম ভিতরটা শুকিয়ে গেছে এরকম অবস্থা। আর চেহারার দিকে তাকিয়ে আপনারা বুঝতে পারছেন যে মনে হচ্ছে যে খুবই পরিশ্রম করেছি। আসলেও এই যে রোদের তাপটা কিন্তু সহ্য করার মতো না, তো সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, আমি আশা করব আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা শেয়ার করবেন ভিডিওটি। কমেন্ট করছেন আলী অনেকেই এবং এনামুল হক কমেন্ট করছেন। আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমিও এখানে এই মুহূর্তে একটু ছায়ার নিচে এসে বসেছি। এই যে গাছের নিচে আসলে একটু ভালো লাগে, এই গাছের নিচে কিন্তু আমার গাড়িটা রেখেছি। এখানে বসে হঠাৎ মনে হলো যে একটা ভিডিও দিয়ে দিই, আমার প্রিয় বন্ধুদেরকে একটা ভিডিও দিলে হয়তো ভালো লাগবে এবং তারাও জানতে পারবে যে আজকে কানাডার যে পরিস্থিতি রয়েছে সেটা। এবং প্রচুর গরম আজকে, পঁয়ত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি এরকম, ছয়ত্রিশ উঠানামা করছে। তো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখানে মামুন ভাই কমেন্ট করেছেন, মামুন আহমেদ। আসলে রোদের মধ্যে ওই যে মোবাইলের ডিসপ্লেতে নামটাও পুরোপুরি দেখতে অসুবিধা হচ্ছে। হেলাল হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করছেন। আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে একটি বাস, বাসের ভিতরেও কিন্তু খালি দেখা যাচ্ছে সিটগুলো ম্যাক্সিমাম, কারণ গরমের জন্য অনেকেই বাসা থেকে বের হচ্ছেন না। আর এটা বক্সটা দেখছেন, এটা বাসের যাত্রীর জন্য এই বক্সটা করা হয়েছে যে ঠান্ডার সময় বক্সের ভিতরে না থাকলে ঠান্ডা বাতাস গায়ে লাগলে বা হাত পা অচেতন হয়ে যায়। এমডি আলী, অসংখ্য ধন্যবাদ আলী ভাই আপনাকে। আপনি আমার কি ভাবে কানাডায় আসবো? আসলে ভাই এটা তো অতটা জানি না, যেহেতু ভিজিট ভিসা ছিল আগে, এখন তো নেই, যতটুকু জানি বন্ধ হয়ে গেছে। তো ইনশাল্লাহ সুযোগ আসার খেয়াল থাকলে, খেয়াল আসার যদি ইচ্ছা থাকে খেয়াল রাখবেন, যখনই আবার সুযোগ দিবে তখনই ট্রাই করবেন ইনশাল্লাহ, আল্লাহর হুকুম হয়ে গেলে চলে আসতে পারবেন। এই দেখেন একটি ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন আমার ভিডিওতে দেখছেন আপনারা, ট্রেন যাচ্ছে, দূরে একটা ট্রেন দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদের জন্য ভিডিওটি দিয়েছি। আমির হুসাইন অসংখ্য ধন্যবাদ, এরপরে মিনার হুসাইন অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আমি আজকের ভিডিও সরাসরি কানাডা থেকে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি এদিকে আপনাদেরকে একটু দেখাই, যেদিকে গাছ আছে সেদিকে একটু অবস্থা ভালোই আছে। এই যে গাছ, গাছের নিচে অনেকেই বসে আছেন, আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে বললাম না যে বাসার বাহিরে গাছের নিচে এভাবেই কিন্তু মানুষ জায়গা খুঁজছেন, মানে এত পরিমাণ গরম। আর বিদেশিরা বেশিরভাগ একদম হালকা কাপড় পরে বের হচ্ছেন, যে সাইটে বেশিরভাগ জন জনগণের চলাচল রয়েছে সেদিকটা দেখলে হয়তো আপনারা বুঝতে, এই যে গাছের নিচে বসা, বিদেশিরা গাছের নিচে বসে তারা হাওয়া খাচ্ছে না, তারা তো গরম আসলে খুবই কম সহ্য করতে পারেন। তো দেখলেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিলাম। আহ আব্দুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ, এমডি আমির হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করেছেন শেয়ার করে নেবেন। ঠিক আমার এই পাশে টিম হর্টন এবং ম্যাকডোনাল্ডস, এই এখানকার যে কফি বা ফুড ডেলিভারি করা হয় ব্র্যান্ডের দোকান যেটা, এই যে এটা ম্যাকডোনাল্ডের পেছনে ঠিক, এটা টিম হর্টনের পেছনে ঠিক ম্যাকডোনাল্ড রয়েছে, ম্যাকডোনাল্ডস রয়েছে। এই যে দেখেন এদিকে গাছের ছায়া থাকার কারণে মানুষ অনেকটা দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গাছের ছায়ার নিচে আমিও কিন্তু এখানে এসেছি এই ছায়ার নিচে বসার জন্য। আব্দুর রহমান ভাই এবং আরেক ভাই কমেন্ট করেছেন। মোহাম্মদ ইমন অসংখ্য ধন্যবাদ। আরো যারা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। এবং আজকের বিষয়টা ছিল যে আজকে প্রচুর গরম, এই গরমটা আপনাদেরকে জানিয়ে দেওয়া, এটা ছিল মূল বিষয়। আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, চেষ্টা করেছি আপনাদেরকে গরমের বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য যে কানাডায়ও এত গরম আছে, সেটা যাতে আমরা জানতে পারি, সেই জন্যই এই ভিডিওটি। বিশেষ করে যারা বাংলাদেশে আছেন বা অন্য অন্য দেশে যারা আছেন, কানাডায় যারা আছেন তাদের জন্য না, তারা তো আর জানেনি, তাদেরকে কিছু বলারও নেই, শিকারা শেখানোরও নেই, জানানোরও নেই, কারণ তাদের কাছ থেকে আমরা অনেক জানি যারা পুরাতন আছেন। দেশে যারা রয়েছেন তাদের জন্য। সবাইকে ধন্যবাদ, কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা যে যেখানে ছিলেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে। দেখছেন আপনারা কি সুন্দরভাবে এটা হচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আবারও কথা হোক। আর চ্যানেলটি যারা এখনো লাইক দেননি, আপনারা আশা করি লাইক দিবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। সময় উপযোগী ভিডিও অবশ্যই ছোট হোক আর বড় হোক পাবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, আমির হোসেন সাগর নামে একটা টিকটক আইডি আছে আমার, সেখানে ছোট ছোট ভিডিও দেই বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, যেখানে যাই সেখানে যদি ভালো জায়গা হয় এক মিনিটের একটা ভিডিও দিই, তো সেটা একটু ফলো করে রাখবেন আশা করছি। আর টিকটকে গিয়ে আমির হোসেন সাগর সার্চ দিলেই পেয়ে যাবেন অবশ্যই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।